নতুন সরকার নয়া আইন লাগু করা হয়েছে ভারতীয় সংবিধানে। এই আইনে নতুন অপরাধ অন্তর্ভুক্ত করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধিতে হত্যা, আত্মহত্যায় প্ররোচনা দেওয়া, আক্রমণ, গুরুতর আঘাত করার মতো অপরাধগুলির জন্য যে বিধান ছিল তা বজায় রাখার পাশাপাশি সংগঠিত অপরাধ, সন্ত্রাসবাদ, গণহত্যার মতো অপরাধ অন্তর্ভুক্ত করা হয়েছে নয়া আইনে। ইউপিএসসির মতো সন্ত্রাস বিরোধী আইন এই অন্তর্ভুক্ত করা হয়েছে। 1 জুলাই থেকে দেশের 650টিরও বেশি জেলা আদালত ও 16,000 থানাকে এই নিয়ম মেনে চলতে হবে। এখন থেকে ফৌজদারি কার্যবিধির 154 ধারার পরিবর্তে বিএনএসএস এর 173 ধারায় আমলযোগ্য অপরাধের মামলা করা হবে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতায় দেশদ্রোহের মতো অপরাধকে সরিয়ে রাখা হয়েছে। সুপ্রিম কোর্ট তা স্থগিত রাখার কথা জানিয়েছেন। তবে এর পরিবর্তে নতুন আইনে ভারতের সার্বভৌমত্ব, একতা এবং অখণ্ডতাকে বিপন্ন করার মতো অভিযোগকে অন্যভাবে অপরাধের তালিকায় শ্রেণীভুক্ত করা হয়েছে। সাজারও কথা বলা হয়েছে। সন্ত্রাসবাদী কাজ আগে যা আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্টের মতো বিশেষ আইনের অংশ ছিল, তা এখন ভারতীয় ন্যায় সংহিতার অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন আইনে 18 বছরের কম বয়সী অর্থাৎ নাবালিকার ধর্ষণে মৃত্যুদণ্ড থেকে আজীবন কারাদণ্ড পর্যন্ত সাজার কথা বলা হয়েছে। গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম 20 বছর থেকে আজীবন কারাবাসের সাজা হতে পারে। যৌন সংহিতার অভিযোগের ক্ষেত্রে ভুক্তভোগী নারীর বয়ান তারই বাড়িতে নথিভুক্ত করার কথা বলা হয়েছে। নারী ম্যাজিস্ট্রেটের সামনে সে বয়ান দিতে পারবেন ভুক্তভোগী। বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে নারীদের সঙ্গে যৌন সম্পর্কের ক্ষেত্রে 10 বছরের সাজার কথা বলা হয়েছে। বাধ্যতামূলক সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তদন্ত এবং শুনানির জন্য। এখন শুনানির 45 দিনের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে। অভিযোগের 3 দিনের মধ্যে এফআইআর দায়ের করতে হবে। Crime and Criminal Tracking Network সিস্টেমের সিসিটিএনএস মাধ্যমে এফআইআর অন্তর্ভুক্ত করা হবে। National crime records ব্যুরোর অধীনে প্রোগ্রাম কাজ করবে। সিটিএনএস আপগ্রেড করা হয়েছে যাতে কোনো থানায় না গিয়ে অনলাইনে এফআইআর দায়ের করতে পারেন। পরে থানায় গিয়ে সই করে আসতে হবে। অপরাধ যে থানায় এখতিয়ারে পড়ুক, যে কোনো থানায় এফআইআর নথিভুক্ত করা যেতে পারে, দায় এড়াতে পারবেন না কোনো থানা। এর আগে 15 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করা যেত, তবে এখন 60 বা 90 দিনের জন্য দেওয়া যেতে পারে। মামলার বিচার শুরুর আগে দীর্ঘ পুলিশ রিমান্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আইনজ্ঞদের অনেকেই। অ্যাডাল্টি বা 377 ধারা সরানো হয়েছে এবং কর্ণাটকের সরকার এতে আপত্তি জানিয়েছেন। 377 সম্পূর্ণ অপসারণ ঠিক নয়, কারণ এটা অপ্রাকৃত যৌনতা সংক্রান্ত অপরাধের মামলা ব্যবহার করা হয়। চুরি, ডাকাতি, প্রতারণার মতো অপরাধের জন্য ভারতীয় দণ্ডবিধিতে যে বিধান ছিল, নয়া আইনে তা রয়েছে। এরই সঙ্গে সাইবার অপরাধ এবং আর্থিক প্রতারণার মতো অপরাধকে তালিকাভুক্ত করা হয়েছে। এতদিন ভারতে গণপিটুনির জন্য কোনো আইন ছিল না। এখন থেকে গণপিটুনির ক্ষেত্রে কড়া শাস্তির কথা বলা হয়েছে। নারীদের হার বা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনায় বিচারের জন্য রয়েছে আইনি ব্যবস্থা। মানব পাচার, পরিবেশ দূষণের মতো ঘটনায় কী শাস্তি হতে পারে তা উল্লেখ করা হয়েছে। ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের আওতায় তদন্তে ফরেন্সিক প্রমাণ সংগ্রহ বাধ্যতামূলক করা হয়েছে। বাজেয়াপ্ত অনুসন্ধান এবং প্রমাণ সংগ্রহের সময় রেকর্ডিং অনলাইন মোডে করতে হবে। শুধু মৃত্যুদণ্ডপ্রাপ্তরাই প্রাণ ভিক্ষার আবেদন করতে পারবেন। আগে এনজিও বা সুশীল সমাজের সংগঠনগুলিও আসামির পক্ষে প্রাণ ভিক্ষার আবেদন করত। নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী অভিযুক্তদের অধিকার সুরক্ষার জন্য পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করা হলে কোন অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে তা পুলিশকে জানাতে হবে। ধৃতের শারীরিক পরীক্ষার জন্য কেন্দ্রীয় বা রাজ্য সরকারকে একজন চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। তবে নয়া আইন অনুযায়ী বৃহত্তর স্বার্থে কোনো ব্যক্তিকে পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করতে পারে পুলিশ। একই সঙ্গে পুলিশকে কোনো অপরাধের তদন্তের স্বার্থে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, যেটি কেন্দ্র সরকার সরব করেছে। বিরোধী শিবির এই আইন গড়া তাদের অভিযোগ, এতে আইনের অপব্যবহার হতে পারে। Bureau report, Sbharat Live 24 hours.